নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা মনে করেছিলেন এবছর আলুর দাম হয়তো আর বেশি বাড়বে না, শেষের দিকে নিলামে হয়তো আলু বিক্রি হবে, কিন্তু বর্তমান পরিস্থিতির দিকে দৃষ্টিপাত করে এবং আবহাওয়া পরিস্থিতির জন্য আলুর বাজার দর কিন্তু 180 ডিগ্রি ঘুরে গিয়েছে। ইতিমধ্যে উত্তরপ্রদেশে আলুর বাজার দর এক ধাক্কায় গত কয়েকদিনের মধ্যে 150 থেকে 200 টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। পাঞ্জাবে ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে, যার ফলস্বরূপ মাত্রা অতিরিক্ত বন্যা, যা কিনা গত 37 বছরেও পাঞ্জাববাসী লক্ষ্য করেনি। এদিকে উন্না হুশিয়ারপুরে যে আর্লি আলুর চাষ তা কিন্তু অনেকটা পিছিয়ে গিয়েছে, প্রায় 25 থেকে 30 দিনের মতো পিছিয়ে পড়েছে। শুধুমাত্র যে পাঞ্জাবে প্রচুর পরিমাণে বৃষ্টি চলছে তা নয়, 12ই সেপ্টেম্বর পর্যন্ত পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং উত্তরপ্রদেশের বিভিন্ন স্থান জুড়ে ব্যাপক বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। পাঞ্জাব বন্যার জন্য ক্ষতিগ্রস্ত তা শুধু নয়, বর্তমানে হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং উত্তরপ্রদেশের দিল্লিতেও ব্যাপক পরিমাণে বন্যা লক্ষ্য করা যাচ্ছে, যার ফলস্বরূপ সবজির যেমন ব্যাপক ক্ষতি হয়েছে, পাশাপাশি আলু একমাত্র ভরসা, তাই আগামী দিনে আলুর দাম অনেকটা বাড়তে চলেছে। ইতিমধ্যে উত্তরপ্রদেশ জুড়ে গত কয়েকদিনে আলুর বাজার দর 150 থেকে 200 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আজও দিল্লি আজাদপুর মান্ডিতে বস্তাপ্রতি 50 টাকা আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। নর্থ ইস্টের সমস্ত রাজ্যগুলিতে আলুর চাহিদা আগামী দিনে বাড়বে পশ্চিমবঙ্গের, তাই পশ্চিমবঙ্গের আলুর বাজার দর অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা আগামী দিনে রয়েছে। পশ্চিমবঙ্গেও সেপ্টেম্বর মাস জুড়ে বৃষ্টি চলবে। এই পরিস্থিতিতে হিমঘরে আলু নিকাশি সেপ্টেম্বর মাসে যথেষ্ট ভালো হচ্ছে। আপনার নিকটবর্তী হিমঘরে গিয়ে দেখুন, বর্তমান পরিস্থিতিতে অর্থাৎ সেপ্টেম্বর মাসে আলু নিকাশির পরিমাণ অনেকটা বেড়ে গিয়েছে। তাই আগামী দিনে আলুর ভবিষ্যৎ ধীরে ধীরে ভালো হতে থাকবে। এই অবস্থায় চাষির নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে ধাপে ধাপে আলু বিক্রি করতে হবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরবো। পাশাপাশি উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর বাজার দর কী লক্ষ্য করা যাচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ঝড়ের গতিতে শেয়ার করে সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দেবেন। আজ হুগলির সিঙ্গুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রিবন্ড 400 টাকা থেকে 415 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 680 টাকা থেকে 690 টাকার মধ্যে। সিঙ্গুর ইউনিটে আজ আলুর দাম চলছে চন্দ্রমুখী হিসাবে ফ্রি বন্ড 625 টাকা থেকে 650 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে চন্দ্রমুখী 900 টাকা। হুগলির কুমরুল ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 410 টাকা থেকে 430 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 700 টাকা। কুমরুল ইউনিটে মাঝারি আলুর দাম লক্ষ্য করেছে 370 টাকা থেকে 375 টাকা প্রতি 50 কেজি হিসাবে। পাঁশকুড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড গড় কোয়ালিটির 370 টাকা, ডালা কোয়ালিটির 390 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 550 টাকা, ডালা কোয়ালিটি হিসাবে 670 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড গড় কোয়ালিটির 360 টাকা থেকে 370 টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে 380 টাকা থেকে 390 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় হিসাবে 540 টাকা থেকে 550 টাকা। গড়বেতা ইউনিটে K22 আলুর আজ ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা বেস্ট কোয়ালিটি, যেখানে রেডি আলুর দাম চলছে K22 হিসাবে 650 টাকা। চাপাডাঙ্গা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 370 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 540 টাকা থেকে 550 টাকা বেস্ট কোয়ালিটি গড় হিসাবে। গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড গড় কোয়ালিটি 370 টাকা, ডালা কোয়ালিটির বন্ডের দাম চলছে 390 টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে 550 টাকা। সুরে কালনা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 360 টাকা থেকে 370 টাকা, রেডি আলুর দাম চলছে গড় হিসাবে 540 টাকা। আলাসিন ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে বেস্ট কোয়ালিটি ফ্রি বন্ড 390 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। বাঁকুড়ার সারেঙ্গা ইউনিটে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে 370 টাকা থেকে 380 টাকা, রেডি আলুর দাম চলছে 550 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পূর্ণিমা কোল্ড স্টোর ইউনিটে আজ আলুর দাম চলছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 70,000 টাকা থেকে 75,000 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমান অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি গাড়ি অর্থাৎ 200 প্যাকেট হিসাবে 65,000 টাকা থেকে 70,000 টাকার মধ্যে। আজ কোচবিহারের পুন্ডিবাড়ি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে ফ্রি বন্ড 340 টাকা থেকে 350 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা থেকে 520 টাকা। লাল বা হল্যান্ড আলুর দাম চলছে পুন্ডিবাড়ি ইউনিটে 525 টাকা থেকে 550 টাকা, রেডি আলুর দাম চলছে 750 টাকা এবং বেস্ট কোয়ালিটি হিসাবে 800 টাকা পর্যন্ত লাল হল্যান্ড আলু বিক্রি হচ্ছে পুন্ডিবাড়ি ইউনিটে। ফালাকাটা ইউনিটে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 350 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা থেকে 525 টাকা সাদা বা জ্যোতি হিসাবে। এছাড়াও লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে ফালাকাটা ইউনিটে 540 টাকা থেকে 550 টাকা, রেডি আলুর দাম চলছে 750 টাকা হালকা কোয়ালিটির এবং বেস্ট কোয়ালিটি হিসাবে 800 টাকা পর্যন্ত।
জলপাইগুড়ির বিভিন্ন ইউনিটগুলিতে আজ আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে ফ্রি বন্ড 330 টাকা থেকে 350 টাকা, রেডি আলুর দাম চলছে 500 টাকা থেকে 520 টাকা। জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলু ফ্রি বন্ডের দাম চলছে 520 টাকা থেকে 540 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা থেকে 775 টাকার মধ্যে। আজ উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে ঊর্ধ্বমুখী রয়েছে আলুর দাম। আজ দিল্লি আজাদপুর মান্ডিতে ভালো কোয়ালিটির 3797, যা কিনা পশ্চিমবঙ্গের জ্যোতি আলুর কোয়ালিটির আলু 3797, এই 3797 আলুর দাম বস্তাপ্রতি আজ 50 টাকা বৃদ্ধি পেয়েছে। বেস্ট কোয়ালিটি 3797 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 650 টাকা থেকে 700 টাকা এবং অধিকাংশ 3797 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 550 টাকা থেকে 625 টাকার মধ্যে। উত্তরপ্রদেশে যেখানে গত কয়েকদিন আগে 3797 আলুর দাম 400 টাকা থেকে 450 টাকার মধ্যে বিক্রি হচ্ছিল, বর্তমান পরিস্থিতিতে বেস্ট কোয়ালিটি 700 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। অর্থাৎ গত কয়েকদিনে আলুর দামের ব্যাপক পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে শুধুমাত্র আবহাওয়া পরিস্থিতি বা প্রাকৃতিক দুর্যোগের কারণে। আলুর দাম প্রধানত নির্ভরশীল আবহাওয়া পরিস্থিতি, এছাড়াও চাহিদা এবং যোগানকে ভিত্তি করে। তাই আগামী দিনে প্রাকৃতিক দুর্যোগ আসন্ন, যেহেতু আবহাওয়া দপ্তর সেপ্টেম্বর মাস পর্যন্ত পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিস্থিতি দুর্যোগপূর্ণ থাকবে বলে জানিয়েছে, তাই আগামী দিনে আলুর দাম অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে বলে। উত্তরপ্রদেশের আগ্রা ইউনিট এবং খান্দলি ইউনিটে আলুর দাম যেখানে গতকাল 600 টাকা বিক্রি হচ্ছিল, আজ 700 টাকা বিক্রি হচ্ছে এবং 700 টাকার আলু 800 টাকা আজ লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আলুর দাম প্রতিনিয়ত বাড়ছে চাহিদাকে কেন্দ্র করে। আগামী দিনে পশ্চিমবঙ্গের আলুর দাম অনেকটা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করবেন। আজ যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।